তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম গেমি শাক। গেমি শাকের বড়া করেও খাওয়া যায়, কিন্তু আজকে তোমাদের বড়া করে দেখাবো না, আজকে দেখাবো গেমি শাক ভাজা করে। গেমি শাক ভাজা করার জন্য এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা গেমি শাক, আর এর সঙ্গে লাগবে কিছুটা ঘি। গেমি শাক ভাজা করার সময় যদি ঘি দেওয়া হয় খেতে বেশি টেস্টি লাগে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। প্রথমে আমি উনুনের জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা কিছুক্ষণ হালকা গরম করে নিতে হবে। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাওয়ার পর কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি নিয়ে নিলাম টেরে আর ছুরিটা। টেরের পর নিয়ে নিলাম গেমি শাকগুলো। গেমি শাকগুলো কিন্তু আমি আগে ভালো করে বেছে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। যে কোনো শাক কাটার আগে না ভালো করে ধুয়ে নিলে না কাটার পর বালিটা থাকে না। তোমরা কে কে গেমি শাক খেয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। এখন কিন্তু আমি গেমি শাকগুলো কুচি কুচি করে কেটে নেব। এই গেমি শাকগুলো যেন তোমাদের ঘরের পেছন দিকটা হয়েছে। জানো তো, এই কয়দিন আমি যেটাই করতে যাচ্ছি আমার সাথে কোনো কিছুই ঠিকঠাক করে হচ্ছে না। আজকে রান্নার ভিডিওটা আমি শাকটা কেটেছি, কিন্তু তারপর যে কড়াইতে দিয়েছি সেগুলো ভিডিও করাই হয়নি। এই গেমি শাকটা ভালো করে ভাজার জন্য আমি তেলের পরে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা, আর কিছুই দিইনি। তারপর তেলের পরে শাকগুলো দিয়েছিলাম। শাকগুলো ভালো করে দেওয়া হয়ে যাবে খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর সঙ্গে দিয়েছিলাম পরিমাণ মতন লবণ আর কিছুটা হলুদ। দেখো, তোমরা শাকটা পুরোটা ভাজার জন্যই ঘি ব্যবহার করতে পারো, কিন্তু আমি প্রথমে একটু সরষের তেল দিয়ে দিয়েছিলাম। শাকটা হালকা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে ঘি। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখবে, যত আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন না শাকটা কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নিতে হবে। ওই কথায় আছে না, মানুষের সবসময় ভালো যায় না। আমার হয়তো এই সময়টা খুব খারাপ যাচ্ছে, তাই আমি সব কিছু উলট পালট করে ফেলছি। এমনি সময়টা ভালো যাচ্ছে না, তার মধ্যে মেঘ করেছিল, তাড়াহুড়ো করতে গিয়ে কিছুই করা হয়নি ঠিকঠাক করে। দেখবে তুমি কিছু তাড়াতাড়ি করে করতে হবে, সেই জিনিসটা তোমারও বেশি লেট হবে। আমার অবস্থা হয়েছে ঠিক তাই। কি আর বলবো তোমাদের। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার গেমি শাকগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আর কি আমি গেমি শাক ভাজাটা সুন্দর করে বাটিতে তুলে নিলাম। এখন শুধু গেমি শাক ভাজাটা খেতে হবে। তোমরা যদি ঘেমি শাক ভাজার সময় একটু ঘি দাও আর ঘেমি শাকটা যদি কড়া করে ভেজে নাও তাহলে কিন্তু ঘেমি শাক খেতে তিতো লাগে, তাহলে তিতোটা লাগবে না। বন্ধুরা, তোমাদের কাছে আজকে mini kitchen রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা একটা মনে করে লাইক করে দিও। তোমরা যদি পাশে থাকবে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা আমার mini kitchen আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। এই ঘেমি শাক ভাজাটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু।